নওশাদের যারা আইএসএফ এর কিছু কিছু যন্ত্র আছে, বেশি নেই লোক। নওশাদ আগামী দিনে ভাঙড় থেকে ছুটে ফুরফুরা শরীফে যেতে রাস্তা পাবে না, এটা আমি আজকে সন্ধ্যেবেলা আমি অন ক্যামেরায় বলছি।
ওখানকার মানুষের যে গণতন্ত্র হরণ করে টিকে আছে তানাকে প্রাক্তন করে কালীঘাটে পাঠাবে বলে আমি মনে করছি।
কিন্তু এই লোকসভা ভোটকে সামনে রেখে তৃণমূলের ভাঙড়ে তৃণমূলের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তিনি একেবারে মন্তব্য করলেন যে এবারে লোকসভা ভোটে নওশাদ নিজের ফুরফুরায় পালানোর রাস্তা খুঁজে পাবে না, তার উদ্দেশ্যে কি বলবেন আজকে?
আপনি যে ব্যক্তিটার নাম বললেন, এই ব্যক্তিটার সম্বন্ধে বলতে গেলে আমাদের নিজেদেরও একটা লজ্জা মানে মনে হয় যে এর সম্বন্ধে আমরা বক্তব্য রাখবো বা এর সম্বন্ধে বলবো। ওরা কিছু কিছু নেই, মানে সে ফাঁকা কলসির বড় আওয়াজ, ঘটে কিছু নেই কো, গণতন্ত্রকে হরণ করে আজকের পঞ্চায়েত সমিতির সভাপতি হয়ে বসে আছেন, আর তার মুখে এরকম মন্তব্য কোনোদিন শোভা পায় না কো। গণতন্ত্রের ওপর বিশ্বাস রাখতে বলুন না, বাপের বেটা বাপের বেটা করে না ওনার দলের একাধিক নেতৃত্বরা। যদি বাপের বেটা হয় গণতন্ত্রের উপরে আস্থা রেখে, মানুষের উপর আস্থা রেখে ভোটাভুটি করুক, তারপরে বুঝতে পারবেন কে ফুরফুরায় যাবে আর কে কালীঘাটে যাবে। যদি সাধারণ মানুষ নওশাদ সিদ্দিকীকে ফুরফুরায় পাঠায়, নওশাদ সিদ্দিকী ফুরফুরায় যাবে। আর যদি ওই সাধারণ মানুষ যদি আবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটে পাঠায়, তাহলে তিনি কালীঘাটে যাবে। আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাস করি, মানুষের উপর বিশ্বাস করি। আর আমরা এটাও মনে করি রাজনীতিতে মানুষ হচ্ছে বড় দেবতা, সেই দেবতার আশীর্বাদ যারাই পাবেন তারাই ওই স্থানে বসে থাকবে। আর যাদেরকে ওই মানুষগুলো বর্জন করবে তারা ওই বাড়ি ফিরে যেতে হবে। এই আরাবুল সাহেবদের কথা বলে মানে ওদেরকে ইমেজ বাড়াতে আমরা চাই না কো। আপনি বললেন বলে হয়তো বললাম, আর কিছুদিনের মধ্যে দেখুন না এই লোকসভার মধ্যে আরাবুলের অস্তিত্ব কোথায় থাকে সেটা ভাঙড়ের মানুষও দেখে দেবে।
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি আলমগীর হোসেন, আমি চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা।